নমস্কার, আজকে আমরা আলোচনা করব ভাই বোনের সম্পর্ক কীরকম থাকবে। তো ভাই বোনের সম্পর্ক আমরা জন্মকুণ্ডলী অনুযায়ী যদি বিচার করি তাহলে লগ্নের তৃতীয় ভাব থেকে বিচার করে থাকি। তৃতীয়ভাবে কোন গ্রহ থাকলে কি ফল দেয়, এবং যখনই আমরা ভ্রাতা ভগ্নীর বিচার করব তখন আমরা ভ্রাতা ভগ্নীর কারক গ্রহ হচ্ছে মঙ্গল, সুতরাং মঙ্গলকেও এখানে বিচার করতে হবে। জন্মছকে দেখতে হবে মঙ্গল যে ঘরে আছে তার থেকে তৃতীয় ভাব। আমরা যখন ভাই বোন বিচার করি তখন লগ্নের তৃতীয় ভাব বিচার করি যেমন, ঠিক তেমনিভাবে মঙ্গল কোথায় অবস্থান করছে এবং মঙ্গল যেভাবে অবস্থান করছে তার থেকে তৃতীয় ভাব কিন্তু আমরা বিচার বিশ্লেষণ করব। তাহলে আমরা বুঝতে পারবো যে ভাই বোনের সম্পর্ক কীরকম হবে। দেখুন, কারোর যদি ধরুন মকর লগ্ন, তাহলে মকর লগ্ন হলে তৃতীয় ভাব হচ্ছে মিন। আচ্ছা, এবার এখানে একটা জিনিস দেখার আছে, প্রথম আমরা কোনটা পুরুষ রাশি কোনটা স্ত্রী রাশি আগে জেনে নেই। দেখুন, একটা হচ্ছে এটা পুরুষ রাশি, এটা হচ্ছে স্ত্রী রাশি। এইভাবে কিন্তু রাশিচক্রে ভাগ করা আছে, পুরুষ এবং স্ত্রী। সিংহ হচ্ছে পুরুষ রাশি, কন্যা হচ্ছে স্ত্রী রাশি, তুলা হচ্ছে পুরুষ রাশি, বৃশ্চিক হচ্ছে স্ত্রী রাশি। পুরুষ স্ত্রী পুরুষ স্ত্রী, অর্থাৎ আমরা এভাবে ভাগ করবো পুরুষ স্ত্রী পুরুষ স্ত্রী, এভাবে রাশিচক্রটাকে আমরা ভাগ করে নেবো। তাহলে বা ছটা রাশি পুরুষ ছটা রাশি স্ত্রী এখানে দেখা যাচ্ছে। আর গ্রহদের মধ্যে শুক্র চন্দ্র হচ্ছে সবসময় স্ত্রীকারক গ্রহ। এবার দেখুন, যখনই আমরা বিচার করব যে ভাই বোনের সঙ্গে সম্পর্ক কীরকম থাকবে, তখনই আমাদের দেখতে হবে, এটা ধরুন মকর লগ্ন কোনো ব্যক্তি, তাহলে এর যখন আমরা ভাই বোন বিচার করব তখন এর তৃতীয় ভাব থেকে বিচার করব, তৃতীয় ভাব থেকে বিচার করব, তাই এইখানে বিচার করব। আর ধরুন এর মঙ্গল আছে মিথুনে, এইখানে এক দুই তিন চার পাঁচ ছয় ষষ্ঠ, এই ষষ্ঠ ভাবে মঙ্গল অবস্থান করছে ছক অনুযায়ী। তাহলে আমরা এর সঙ্গে বিচার করব মঙ্গল থেকে তৃতীয় ভাব। এখানে যেহেতু মঙ্গল অবস্থান করছে তাহলে মঙ্গল থেকে এক দুই তিন, তাহলে প্রথম বিচার করব লগ্নের তৃতীয় ভাব, তারপর বিচার করব মঙ্গল থেকে তৃতীয় ভাব। মঙ্গল থেকে তৃতীয় ভাব হচ্ছে এখানে সিংহ, তাই সিংহ রাশি বিচার করব। আর মঙ্গলের অবস্থান বিচার করবো যে মঙ্গলটা কতটা পাওয়ারফুল আছে বা কীরকম আছে, সেটাও কিন্তু বিচার্য বিষয়। তারপর আমরা বুঝতে পারবো যে ভাই বোনের সম্পর্ক কীরকম থাকবে। এবার দেখুন আরেকটা হচ্ছে, মঙ্গল যদিও ভ্রাতা ভগ্নীর কারক গ্রহ, কিন্তু এই মঙ্গল যদি তৃতীয় স্থানে থাকে, এই মঙ্গল যদি তৃতীয় স্থানে থাকে সেটা কিন্তু মোটেও ভালো নয়, ভ্রাতা ভগ্নীর জন্য সুখকর নয়। যদি কারো কোনো ভ্রাতা ভগ্নীর কারক গ্রহ মঙ্গল, কিন্তু সে কারক যদি লগ্নের তৃতীয় স্থানে থাকে সেটাও কিন্তু শুভ ফল দেয় না। কারণ এই মঙ্গল তৃতীয় থাকলে ভ্রাতা ভগ্নীর ক্ষেত্রে মারক হয়, অর্থাৎ ভ্রাতা ভগ্নীর জন্য সেটা সুখকর নয় বা ভ্রাতা ভগ্নীর শরীর নিয়ে বড় সমস্যা দেখা দেয়। আবার তৃতীয় স্থানে যদি এখানে যদি শনি থাকে, তৃতীয় স্থানে শনি থাকলে সেটাও কিন্তু ভালো নয়, ভাতা ভগ্নির ক্ষেত্রে মারক বা মৃত্যু বা শরীর নিয়ে কোনো সমস্যা দেয় বা ভাতা ভগ্নির সঙ্গে সমস্যা থাকেই, এটা কখনোই ভালো হয় না। তৃতীয় স্থানে রাহু থাকলে মোটামুটি ভালো, কিন্তু খুব খারাপ না। যদি উচ্চস্থ রাহু হয়, ভালো রাহু হয়, তাহলে খুব খারাপ ফল দেয় না। ভাতা ভগ্নির মধ্যে মতবিরোধ থাকতে পারে, কিন্তু ভালো হয়। তো আমরা যখন কোনো রাশিচক্র বিচার করি তখন ভাই বোনের মধ্যে সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু নষ্ট হয় সম্পত্তি নিয়ে। সুতরাং সম্পত্তি নিয়ে যদি গণ্ডগোল হয়েও থাকে তারপরেও কিন্তু ভাতা বোনের মধ্যে সম্পর্ক আবার ঠিক হয়। হুম, তাহলে অতএব যে সম্পত্তি নিয়ে সবসময় যে বিরোধ ঘটবে বা সম্পত্তি নিয়ে সবসময় সমস্যা দেখা দেবে সেটা কিন্তু ঠিক নয়। আর রাশিচক্র যদি ভালো থাকে ভাতা ভগ্নির মধ্যে কিন্তু সেটা শান্তিপূর্ণভাবেই সেটা কিন্তু মিলেমিশে সেটা হয়তো ভাগ বাটোয়ারা হতে পারে, তাতে কিন্তু সমস্যা কিছু হবে না যদি তৃতীয় স্থান ভালো থাকে এবং মঙ্গল ভালো থাকে। আবার এই মঙ্গল এখানে এই তৃতীয় স্থানে যদি আবার যখন লগ্নপতি হচ্ছে এখানে শনি, যেন মকর লগ্ন আমি ধরলাম, তাহলে মকর লগ্নের অধিপতি হচ্ছে শনি, আর এখানে তৃতীয় অধিপতি হচ্ছে কি বৃহস্পতি, মীন রাশির অধিপতি বৃহস্পতি, তাহলে এটা হচ্ছে বৃহস্পতি, এই দুটো রাশি, তাহলে লগ্নপতি হচ্ছে শনি, ভাতা ভগ্নির ভাব হচ্ছে এখানে মীন রাশি বৃহস্পতি, তাহলে কারক হচ্ছে ভাব হচ্ছে বৃহস্পতি, তাহলে শনি বৃহস্পতির বন্ধু বা সম বলতে পারেন। তাহলে শনি বৃহস্পতি যদি সম হয় তাহলেও কিন্তু এখানে ভাতা ভগ্নির মধ্যে এটা অনুকূল বা ভাতা ভগ্নির মধ্যে ভালো সম্পর্ক থাকবেই, যেহেতু শনি বৃহস্পতি। কিন্তু এটা যদি মকর হয়, এখানে যদি মেষ হয়, তাহলে মানে এটা যদি মেষ রাশি হতো তৃতীয়ভাবে মঙ্গল পড়তো, তাহলে মকরের কারক লগ্নপতি হচ্ছে শনি, আর ভাতা ভগ্নির ভাব হচ্ছে ভাবপতি হচ্ছে যদি মঙ্গল হয় তাহলে শনি মঙ্গলের অ্যান্টি, সেক্ষেত্রে কিন্তু ভাতা ভগ্নির মধ্যে কিছু বিরোধ আসতে পারে বা কিছু সমস্যা থাকার সম্ভাবনা থাকে। আবার এই লগ্নপতি এবং তৃতীয়পতি যদি এরকম পরস্পরের শত্রু হয় তাহলে কিন্তু বিশেষ করে কনিষ্ঠ ভাতার সঙ্গে সম্পর্ক থাকবে না। যদি লগ্নপতি এবং তৃতীয়পতি পরস্পরের অ্যান্টি গ্রহ হয় তাহলে কিন্তু এখানে ভাতা ভগ্নির মধ্যে সুসম্পর্ক থাকে না। আমরা গ্রহরাকে যখন ভাগ করি তখন হচ্ছে বুধ, শনি, শুক্র আর হচ্ছে রাহু, এটা হচ্ছে একটা গ্রুপ, আর চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, কেতু এবং রবি, এটা হচ্ছে একটা গ্রুপ। তাহলে এই যখন লগ্নপতি এবং তৃতীয়পতি এই গ্রুপের মধ্যে থাকবে তখন কিন্তু ভাতা ভগ্নির মধ্যে সম্পর্ক বেশি ভালো হবে, আর যখন এই গ্রুপের মধ্যে থাকবে তখন কিন্তু ভালো হবে। যখন এই অ্যান্টি হয়ে যাবে, একটার সঙ্গে এই একটা পড়ে যাবে, তখনই কিন্তু ভাতা ভগ্নির মধ্যে সুসম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তবে এক্ষেত্রে কিছু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকে। তবে তৃতীয় স্থানে যদি কেতু থাকে তাহলে কিন্তু উচ্চস্থ কেতু হয়, তাহলে কিন্তু ভাতা ভগ্নী সবার মধ্যে খুব সুসম্পর্ক থাকবে এবং ওই ব্যক্তি যথেষ্ট ভালো ফল দেবে। তৃতীয় স্থানে পাপক গ্রহ উচ্চস্থ হলে বা ভালো শুভযুক্ত হলে, ভালো মানে শুভ অবস্থায় থাকলে ভালো ফল দেয় তৃতীয় স্থানে।
আবার রাশিচক্রে যদি তৃতীয় স্থানে যদি রবি থাকে, তাহলে রবি থাকলে রবি কিন্তু এখানে খুব ভালো ফল দেয় না। তৃতীয় স্থানে রবি থাকলে ভ্রাতা বা ভগ্নির ক্ষেত্রে মারক হয় বা শরীর খারাপ বা অনেক সময় মৃত্যুও নির্দেশ করে থাকে। আবার লগ্নের তৃতীয় স্থানে যদি শনি থাকে, সেক্ষেত্রে ছোট ভাই বা বোনের শরীর নিয়ে সমস্যা হয় বা খুব একটা ভালো ফল দেয় না এখানে। তৃতীয় যদি কোনো ভালো শুভ বলবান গ্রহ থাকে বা কোনো পাপগ্রহ থাকলে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে, তাহলে কিন্তু ভাতৃলাভ ঘটে বা ভাতৃ মানে ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো থাকে। আবার তৃতীয় পতি যদি কোনো কারণে কেন্দ্র বা কোণে তুঙ্গস্থ হয়ে থাকে, তৃতীয় পতি গ্রহ যদি কোনো স্থানে তুঙ্গি হয়ে থাকে বা কেন্দ্র বা কোণে থাকে, তাহলেও কিন্তু অনেক সময় ভালো ফল দেয় বা ভাই বোনের মধ্যে সম্পর্ক বা ভাই ভাইয়ের সম্পর্ক কিন্তু ভালো থাকে। তবে তৃতীয়ভাবে শুধু কেতু থাকলে ভালো ফল দেবে, তৃতীয় যদি চন্দ্র কেতু থাকে একসঙ্গে তাহলে কিন্তু ভালো ফল দেয় না। চন্দ্র কেতু থাকলে কিন্তু ভ্রাতা ভগ্নীর মধ্যে বিরোধ অবশ্যই ঘটবে, সে অকাল মৃত্যু পর্যন্ত অনেক সময় ডেকে নিয়ে আসে। আবার ধরুন এটা হচ্ছে মকর লগ্ন, এখানে এটা তৃতীয় ভাব হচ্ছে বৃহস্পতি, ধরুন এখানে মঙ্গল আছে, বা এখানে ধরুন বৃহস্পতি বৃহস্পতি, এখানে ধরুন শনি আছে, তাহলে এটা হচ্ছে যদিও স্ত্রী রাশি, এখানে যদি শুক্র এসে বসে, লগ্নের তৃতীয় স্থান হচ্ছে, এখানে আমি মীন রাশি ধরেছি, তাহলে মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, তাহলে এটা হচ্ছে পুরুষ কারক ভাব। তো এখানে যদি এসে কোনো পুরুষ গ্রহ বসে বা শনি বসে, তাহলে এই ব্যক্তির কিন্তু ভ্রাতা হবে, ভাই হবে। যার মকর লগ্ন ধরলাম, তার যদি তৃতীয় ভাব হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে পুরুষকারক গ্রহ, আর সেখানে যদি শনি অবস্থান করে, তাহলে দুটো যদি পুরুষ কারক ভাবপতি পুরুষ এবং যে বসে আছে সেটাও শনি, সেটাও পুরুষ কারক গ্রহ, তাহলে কিন্তু এখানে ভ্রাতা ভ্রাতা হওয়ার জমানা ভাইয়ের ভাই থাকার সম্ভাবনা বেশি থাকে, এই ব্যক্তির ভাই হবে বা ভাই হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি তৃতীয়ভাবে যদি শুক্রের ঘর পড়ে বা স্ত্রী রাশি পড়ে, তৃতীয় ভাব স্ত্রী রাশি পড়লো, সঙ্গে যদি শুক্র থাকে তাহলে হবে কিন্তু ভগ্নী বা তাহলে হবে বোন হবে। আবার স্ত্রী রাশি সঙ্গে যদি চন্দ্র থাকে তাহলেও কিন্তু বোন হবে। এখানে শুক্র চন্দ্র সম্পূর্ণভাবে কিন্তু স্ত্রী কারক গ্রহ হিসেবে চিহ্নিত করা হয়। তাহলে স্ত্রী রাশিতে যদি শুক্র বা চন্দ্র পড়ে এই তৃতীয়ভাবে, তাহলে কিন্তু তার বোন থাকার সম্ভাবনা বেশি। এইভাবে আমরা বিচার করে থাকি। আবার তৃতীয় পতি যদি কোনো নবমে থাকে বা পঞ্চমে থাকে, তৃতীয় পতি যদি নবমে বা পঞ্চমে থাকে, আমরা জানি যে লগ্নের এক পাঁচ নয় খুব শুভ, তার তৃতীয় পতি পঞ্চমে থাকলে অবশ্যই তার ভ্রাতা ভগ্নীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। আবার তৃতীয় পতি যদি নবমে থাকে তাহলে অবশ্যই ভ্রাতা ভগ্নীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। কিন্তু তৃতীয় পতি যদি কোনো রকমভাবে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে থাকে, তৃতীয় পতি যদি কোনো কারণে ষষ্ঠে থাকে বা অষ্টমে থাকে বা দ্বাদশে থাকে, তাহলে ভ্রাতা ভগ্নীর মধ্যে বিরোধ ঘটবেই, তাহলে ভ্রাতা ভগ্নীর মধ্যে সম্পর্ক থাকবে না। তৃতীয় পতি যদি ষষ্ঠে, অষ্টমে বা দ্বাদশে থাকে তাহলে ভ্রাতা ভগ্নীর মধ্যে বিরোধ ঘটবে। এইভাবে আমরা বিচার করে থাকি যে ভাই বোনের সম্পর্ক কীরকম হবে।
নমস্কার।